জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন জঙ্গিপুরের মঙ্গলজন এলাকার রাহুল শেখ। পিতা রাজমিস্ত্রি, মা গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গের জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়।
তাহলে এবার বিচারকের চেয়ারে বসতে চলেছে রাজমিস্ত্রির সন্তান।
সেখানেই রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছেন।
তিনি প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কাজে যোগ দেবেন।
নিতান্তই দরিদ্র পরিবার থেকে উঠে এসে অহিরন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখ।
কেমন ছিল তার পড়াশোনার যাত্রাপথ, আগামীতেই বা কী করতে চান?
এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী।
রাহুল জানান, আইন নিয়ে পড়তে পড়তে 2015 সাল থেকেই তিনি জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা সম্পর্কে অবগত হন। তখন থেকেই প্রস্তুতি হচ্ছিল। প্রথমবার পরীক্ষা দিয়েই প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ পর্ব পেরিয়ে ওয়েটিং লিস্টে 2 নম্বর স্থান দখল করেছিল। একটুর জন্য হাতছাড়া হয় সম্মানজনক পেশায় যাওয়ার স্বপ্ন। পরের বছর 2021 সালে পরপর তিনটি ধাপ পেরিয়ে ফের সামান্যর জন্য ওয়েটিং লিস্টের 1 নম্বর নাম আসে রাহুলের। সেবারেও মন ভাঙেনি, শুরু হয় পরের বারের জন্য প্রস্তুতি। 2022 সালের যে পরীক্ষার রেজাল্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে, সেখানে সব কটা ধাপ পেরিয়ে এবার নিয়োগ তালিকায় দ্বাদশতম স্থানে নাম এসেছে তার।